আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আজান নিয়ে বলবো যে আজান, এটা আজান নামাজের এলানের সাথে সাথে এটা একটা আল্লাহর জিকির, এর মধ্যে অনেক কল্যাণ এবং বরকত রয়েছে। সেজন্য রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ইযা সামিআতুমুল মুয়াজ্জিনা ফাকুলু মিথলা মা ইয়াকুল, যখন তোমরা মুয়াজ্জিনের আজান শুনবা তখন বলো যেভাবে মুয়াজ্জিন বলে, কুলু তোমরাও বলো, মিথলা মা ইয়াকুল যেভাবে মুয়াজ্জিন বলে, তুম্মা সল্লু আলাইয়া অতঃপর আমার উপর দরুদ শরীফ পড়ো। সুতরাং এখান থেকে বোঝা গেল আজানের পরপরই আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ পড়তে হবে আমাদের, সেটাও খেয়াল রাখতে হবে। তারপর আমরা দোয়া করব। সাথে সাথে আরেকটা মাসালা আমাদের জানতে হবে যে আমরা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যখন মুয়াজ্জিন বলবে তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বলবো। সাথে সাথে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম যখন বলবে তখন আমরা বলবো সাদাকতা ওয়া বারারতা। এভাবে আমরা সালাম আজানের জবাব দেব। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।